আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রাব্বুল আলামিন আমাদেরকে চমৎকার একটি অনুষ্ঠান শৃঙ্খলভাবে করার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে সুস্থ রেখেছেন। আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আসলে অনেক বেশি ভালো লেগেছে আপনাদের ফরিকা আউয়াল এবং ফরিকে সানির সকল ছাত্র ভাইয়েরা বক্তৃতা দিয়েছেন। আপনারা কয়েকজন মনে হয় অনুপস্থিত বা অসুস্থ, তো যাই হোক, যারা দিয়েছেন বক্তৃতা অধিকাংশের আলোচনা একদম মুগ্ধ হওয়ার মতো, খুবই চমৎকার আলোচনা আপনারা করেছেন। তো আমাদের আসাতিজা কেরামগণ ওনারা তো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আপনাদেরকে দিয়েছেই। আমি বেশি কিছু বলবো না, নামাজের সময় হয়ে যাচ্ছে, জামাত মনে হয় একটা পনেরোতে, দেড়টাতে জামাত। আচ্ছা যাই হোক, তো কয়েকটা বিষয়ে যেহেতু আমাকে ডাকা হয়েছে বলে দেই। সেটি হচ্ছে আমরা আলোচনা যখন করব, প্রথমত বিষয় হচ্ছে আমাদের মাঝে ভয় থাকা যাবে না। প্রথম বিষয়টা কি? কোনো ধরনের ভয় থাকা যাবে না। আমি যখন আমি সাত বছর বয়সে তালতলা কেন্দ্রীয় মসজিদে আমি যখন তারাবি পড়াই, তখন আমার কাকা উনি আমাকে দিক নির্দেশনা এইভাবে দিচ্ছিলেন যে বাবা, তুমি মনে করতে হবে যে তোমার মসজিদে তোমার পেছনে যারা আছে মুসল্লি, এরা সবাই তোমার মক্তবের ছাত্র, তুমি হচ্ছ বড় হুজুর মুহতামিম, এটা ভাবতে হবে। তো আসলেই যখন এটা ভেবেছি, আসলে দেখা যায় যে আসলে কিছুই না। যে মনে মনে সাহস রেখে বলতে হবে, ভাবতে হবে এটা নিজের মধ্যে কনফিডেন্স নিয়ে যে আমি বক্তৃতা দিচ্ছি মানে আমার সামনে যারা আছে শ্রোতামণ্ডলী, এরা সবাই হচ্ছে কি সবার চেয়ে আমি বড়। মনে মনে এটা ভাববেন। আবার এটা অহংকারের জন্য না, মনে মনে এটা ওই সাময়িক সময়ের জন্য এটা ভাবতে হবে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা নুসুস ভিত্তিক তো আলোচনা করি, আমাদের আলোচনাতে অবশ্যই কি থাকবে? নস থাকবে। তো কোরআনুল কারীমের যে আয়াতগুলো দিয়ে আমরা শুরু করব, এই আয়াতগুলো খুব ভালোভাবে আমরা দেখে নিব এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অমীয় বাণী, হাদিস থেকে আমরা যে হাদিসটা নিব সে হাদিসকে ভালোভাবে আমরা আয়ত্ত করে নিব। দেখা গিয়েছে কয়েকজনের তেলাওয়াতের মাঝে ভুল ছিল, অনেকের মাঝে আমি লক্ষ্য করতে পেরেছি, যেমন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। দুইজন বলেছেন কি আলিম বলা হয়েছে, আলিম বলেছেন। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। তাছাড়া দেখা গেছে যে হাদিসের মধ্যে যে কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ হবে, অনেকে এগুলোর মধ্যে ভুল করেছেন। তাছাড়া অনেকে পুরো হাদিসটা ভালো করে বলতে পারেন নাই, প্রথমে কিছু এবং শেষের কিছু, মাঝখানে নাই। তো বিষয় হচ্ছে যে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা আমাদের আলোচনার ইতি যখন টানবো, শেষ যখন করি, তখন আমরা সবাই মনে হয় একজন বাদ দিয়ে বাদ বাকি সবাই আমরা ওয়া আখিরি ওয়া আখিরি ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেছি, ঠিক না?
এখন এটাকে মূলত ওয়া আখিরি কি হবে? ওয়া আখিরু, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো এটা দেখা যায় আমরা অনেকেই তৃতীয় বর্ষের ছাত্ররা পর্যন্ত এই ভুলটা হয়েছে আমাদের। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। এবং আরও একটি বিষয় হচ্ছে অবশ্যই অবশ্যই আমরা সময়ের দিকে লক্ষ্য রাখবো। সময়ের দিকে আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট লক্ষ্য রেখেছেন। এই বিষয়গুলো যদি আমরা ঠিক রাখতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমাদের দ্বারা ভবিষ্যতে অনেক বড় বড় খেদমত হবে ইনশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আছে, ইন্না মিনাল বায়ানি লাসিহরান। আপনারা জানেন আসলে কথা মানুষকে এমনভাবে মুগ্ধ করে, একজন ব্যক্তি সে সারা জিন্দেগি সে গুনাহের কাজে লিপ্ত, পাঁচটা মিনিট আপনি শুধু তাকে ডেকে এনে যদি ভালোভাবে বুঝাতে পারেন, তার মনের মধ্যে যদি আপনার আলোচনাটাকে ঢুকাতে পারেন, দেখবেন এই পাঁচ মিনিটের আলোচনা তার মনের মধ্যে এমনভাবে আসর করবে, ওই বান্দা তার গোটা পেছনের সকল জিন্দেগির সব কিছুকে বাদ দিয়ে ওই পাঁচ মিনিটের এই বয়ানটাকে সে নিজের মধ্যে নিয়ে নতুন জীবন সে শুরু করবে। এমন নজির নাই? অহরহ এরকম আছে। আগে অনেক অনেক খারাপ কাজে লিপ্ত ছিল, কিন্তু এখন দাড়ি টুপি পাঞ্জাবি আছে না এরকম? তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং আমাদের ওস্তাদদের দিক নির্দেশনায় আমাদেরকে পরিচালিত হওয়ার তৌফিক দান করুক এবং সঠিকভাবে আমাদেরকে ইলম শিক্ষা করার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।